হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। Moyna লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত এবং welcome জানিয়ে আমি আবার একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো আজকে আমি যাব, আজকে আমি একটু মাঠে যাব। তো বাবার জমিতে কি কি সবজি লাগিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা আমার পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো যতবারই আমি বাবার বাড়ি আসি ততবারই আমি কিন্তু একবার করে মাঠে যাই, কারণ বাবা কি সবজি লাগিয়েছে সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা। তো মাঠে একবার যাই, আর সবুজ গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, ওগুলো তো আর কলকাতাতে দেখা যায় না, তো সেই জন্য এদিকে এলে একটু দেখি। আর মনটা খুবই খারাপ, মায়ের শরীর খারাপ, তাই মা আজকে গেছে ডাক্তারের কাছে। তো সারাদিনের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি রান্নাও করব, আর কি রান্না করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই বন্ধুরা। তো চলো এখন যাই মাঠে। এই দেখো সবুজ গাছপালা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বৌদির সাথে যাচ্ছি আমি মাঠে এখন।
ভাই হবে না বোন হবে?
তো দেখো বন্ধুরা, পেঁয়াজ চাষও হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজগুলো বড় বড় হয়েছে, লাল লাল, কি সুন্দর দেখতে লাগছে পেঁয়াজগুলোকে। আর পেঁয়াজগুলো কিন্তু এবার তোলার টাইম হয়ে গেছে বন্ধুরা, কারণ দেখতেই পাচ্ছ পাতাগুলো মরা মরা হয়ে গেছে। তো এবার পেঁয়াজগুলো আর কিছুদিন পরেই তুলতে হবে। আর ঘাস হয়েছে প্রচুর পেঁয়াজের জমিতে, তার জন্য পেঁয়াজটা খুব একটা বাড়তে পারেনি। আর মায়ের শরীর খারাপ, তো সেই জন্যে হুটহাট মাকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যেতে হচ্ছে। তো সেই জন্যে এইগুলো আর এতটা ভালো করে বাবা টাইম দিতে পারেনি এদেরকে। তো এই জন্যে দেখো পুঁই পা পুঁই শাকগুলো কেমন পোকা ধরে ধরে গেছে, কারণ এগুলোকে তো টাইম না দিলে এরা তো পোকা টোকা সার টার দিতে হবে, মানে এদেরকে অনেক রকমের দিতে হয় সার, কীটনাশক এসব। তো এগুলো ঠিকঠাক টাইম দিতে পারিনি বলে এগুলো দেখো কেমন হয়ে গেছে। আর কলমি শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো এটা কিন্তু কলমির শাক, খুব সুন্দর লাগছে। আর গাছের গাছের কলমি শাক সুন্দর মানে টাটকা একেবারেই। তো এই দেখো বৌদিকে বলছি একটু কলমি শাক দিয়ে দাও, তো বৌদি দিচ্ছে এখন। তো আবার বাড়ি গিয়ে রান্নাও করবো বন্ধুরা। তো শাক টাক তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো ঠাকুরকে একটু পুজোও করে নিলাম, কারণ কয়েকদিন ধরে পুজো কর দেওয়া যাচ্ছে না ঠাকুরকে, তাই আমি ভাবলাম আমি আজকে একটু ঠাকুরকে পুজো করে দিই। আর বিছনাটা দেখো ঝাড়া হয়নি সকালবেলা, তো এখন ঝাড়বো বিছনাটা। ঠাকুরকে মানে পুজো করে নিয়েছি, দেখো সুন্দর করে ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন এখন আমি কিছু খেয়ে নেবো, মানে চাউমিন করা আছে, তো চাউমিনটা আমি খেয়ে নেবো, তো তারপরে রান্না করব বন্ধুরা। তো চলো কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করি এখন আমি। তো এগুলো কিন্তু কেনা সবজি, গাছের না, এগুলো কিনে নিয়ে এসছে, তো অনেক দিন ধরে কিনে নিয়ে এসছে, তো এগুলো শুকিয়ে যাচ্ছে মানে সবজিগুলো। তো আজকে আমি রান্না করব, তো কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো লালতে শাক, এটাকে বলে আমরা এখানে আমরা বলি লালতে শাক, তোমরা হয়তো এটা অনেক নামে ডাকো, তো আমরা এখানে কিন্তু এটা লালতে শাকই বলি। তো লালতে শাক খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো এটা আজকে রান্না করব আমি। মায়ের হাতে লালতে শাকটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়, তো জানি না কেমন করতে পারবো। তো চলো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব আমি, আর লালতে শাক করব।
আর ডিমের ডিম সিদ্ধ করে ডিমের রসা করব। ও আর উচ্ছেগুলো একটু গোল গোল করে ভাজবো। আর বেগুন আজকে কিছু করব না, বেগুনগুলো রেখেই দেবো, কালকে হবে। আর ভেন্ডিগুলোও রেখে দেবো, কালকে হবে, এগুলো কিছুই করব না। আর উচ্ছেগুলো আমি একটু ভেজে নেব গোল গোল করে। আর চলো বাজারটা একটু গুছিয়ে নিই সুন্দর করে, আর না হলে একই ঝুড়ির মধ্যে সবগুলো থাকলে এগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সব কিছু শুকিয়ে যাচ্ছে। তো অনেক দিন ধরেই বাজারটা নিয়ে এসছে, তো ঠিকঠাকভাবে গোছানো হয়নি। তো চলো এখন ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আর মায়ের মানে সংসারের যে হেড, মানে তারই যদি শরীর খারাপ হয় তো সংসারটা যেমন যেন কেমন আগোছালোভাবে কাটছে। তো আমি আর কি এতটা গুছিয়ে করতে পারি বলো তো? তো কী আর করা যাবে, মায়ের শরীরটা ঠিক হোক, তারপর না সব গুছিয়ে গাছিয়ে কাজ হবে। তো এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এই যে উচ্ছে ভাজা করেছি, লালতের শাক করেছি আর ডিমের রসা করেছি। আর এইদিকে দেখো পোস্ত করেছি ঝিঙে দিয়ে, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। তো দু রকমের পোস্ত হয়েছে, একটা বসন আর মা খাবে আর একটা বাবার আমি খাবো, কারণ মায়ের তো একদমই নুন খাওয়া চলবে না। তো নুন ঝাল একদমই কম কম দিয়েছি, আর তো এটা মা আর বর্ষণ খাবে আর আমরা এগুলো খাবো। তো আজকে রান্না বান্না এইটুকুই। আর আমি সব গ্যাসে রান্নাগুলো করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ প্রচুর গরম পড়েছে আর আমি উনুনে একদম করতে পারছি না। তো ভাতটা হয়েছিল উনুনে, আর সব কিন্তু আমি গ্যাসেই করে নিয়েছি বন্ধুরা। তো দেখো আমার রান্না বান্না কেমন লাগলো তোমাদের, আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তো প্লিজ একটু লাইক কমেন্ট করো আর আমার ভিডিওটা একটু দেখো। তো চলো ছেলেকে এখন ভাত খাওয়াবো। তো টাটা সবাই, ভালো থেকো।